এই, নাম কি তোমার?
বিয়ের সময় কি শোনেননি?
রান্না করতে পারো?
না, কখনো কিচেনেই যাইনি।
ঘর পরিষ্কার?
মাথা খারাপ নাকি আপনার? এসব আমি কেন করব?
আমাদের বাসায় কি সিনেমা হল? থাপ্পড় দিয়ে আমি তোমার কান লাল করে দিব। বেয়াদব মেয়ে, আমার মুখের উপর তর্ক করো, আর যেন নেক্সট টাইম না শুনি।
ঠিক আছে।
মাত্র কিছুদিনই হলো অনার্স শেষ করে একটা জব করছি। ভেবেছিলাম একটা ভালো কিছু হোক, তারপর বাকি সব হবে। মানে আমি চাচ্ছিলাম ভালো চাকরি হোক, এরপর বাড়ি, জমি, ব্যাংকে কিছু অর্থ, তাই হিসেবে আট থেকে নয় বছর লেগে যেতে পারে। লাগলে লাগুক, ভালো কিছু পেতে হলে তো একটু অপেক্ষা তো করতে হবে, তাই না? হ্যাঁ, তাই বড় ভাইয়া আমাকে এই ব্যাপারে সব সময় বলেন, কিছু একটা করতে না পারলে সেটাকে আর লাইফ বলে না। কারণ মানুষ সারা জীবন তো আর কুড়ে করে থাকতে চায় না। ঢাকায় একটা ডুপ্লেক্স বাড়ি, একটা সুইমিং পুল, পাশে বড় জমি, ব্যাংকে বেশ কিছু অর্থ, এসব আমার প্ল্যানিং। পরিচিত হই, আসুন। আমি মেঘ, অনার্স শেষ করলাম। বাসায় আব্বু আম্মু, ভাইয়া ভাবি, তিনটা গাভী, দুইটা ছাগল, ছয়টা হাঁস, ষোলোটা কবুতর আছে। আম্মু এতটাই শৌখিন যে এগুলাকে তার মেয়ে বা ছেলে ভাবে। তার পেছনে দুটো লজিক আছে। এই আমি বাসায় থাকি না, বাসায় কেউ নাই, এই জন্য এগুলোকে আব্বু আম্মুর সন্তানের মতো দেখে। আমি বাড়ি আসার কিছুদিনের ভেতরেই আম্মু সকাল বিকাল আমাকে জানান দিতে লাগলো, এবার আমাকে বিয়ে দিবেই। আমি না করে আম্মুকে বুঝালাম, কিন্তু আব্বু স্কুলের শিক্ষক ছিলেন, তাকে বোঝানো দায় হলো। এত করে বললাম, আব্বু একটু ধৈর্য ধরি, আমরা কিছু একটা করি, কিসের কি। এত ইমোশনাল করেও আব্বুকে বোঝাতে পারলাম না। আমার স্বপ্ন খুলে দেশ ছেড়ে পালালো। আম্মু বলছিল আগে বিয়েটা হোক, তারপর সব কিছুই হবে। ভাইয়া আমাকে সাপোর্ট করলেও আব্বুর সামনে চুপ। আর এদিকে ভাবি আম্মুকে সকাল বিকাল মনে করিয়ে দেয়, মেঘের এবার বিয়ে দিন আম্মা, এর তো বয়স হয়েছে, সংসার করবে কবে, আরো নানান কথা দেখা যাচ্ছে। আমি খেতে বসেছি, আম্মু শুরু করলো,
মেঘ বাবা, আমাদের তো বয়স হয়েছে, তোর বাবা হার্টের রোগী, কখন কি হয়ে যায়।
কিন্তু আম্মু। আব্বু আমার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল।
তাই চাচ্ছিলাম তোর আব্বুর বন্ধুর মেয়েকে কাল দেখতে যাচ্ছি, তুই কি যাবি বাবা?
না আম্মু, আমার এসব দেখা লাগবে না, তোমরা যা ভালো মনে করো তাই করো। পেটে আমার এসব শুনে ভরে গেছে।
ঠিক আছে বাবা, কাল আমরা যাচ্ছি, পছন্দ হলে কালই পাকা কথা দিয়ে আসব।
ভাইয়াকে সবই জানালাম। ভাইয়া বলল, তোর ভাবিকে পাঠিয়ে দিচ্ছি, কিছু করতে পারে কিনা দেখ। আমি বললাম, ভাবি সকাল বিকেল আম্মুকে আমার বিয়ের কথা বলছে, আর তুমি ভাইয়া তোমরা সব কি পেয়েছো বুঝতে পারছি না। বিয়ের মাঝে এমন কি আছে যে তোমরা আমাকে বারবার বলতেছো? ভাইয়া তুমি বলো, তুমি বিয়ে করে কি সুখী নাকি হ্যাপি? হ্যাপি নাই তো, তাহলে কেন আমাকে? বিকেলে অফিস থেকে বাসা আসার পর আম্মু বলল, আব্বুর মুখের হাসি দেখলাম, আমাকে ফ্রেশ হয়ে আসতে বলল। এরপর আমি বসলাম ওনাদের সামনে।
বাবা মেঘ, মেয়েটিকে দেখে এলাম, অনেক মিষ্টি আর লক্ষ্মী আছে মেয়েটা। এবার অনার্স সেকেন্ড ইয়ারে। আমরা পাকা কথা দিয়ে এসেছি, আগামী পরশু দিন বিয়ে।
কিন্তু আম্মু এত দ্রুত কেন? আমি মেন্টালি প্রিপেয়ার্ড না আম্মু।
যাও, নিজের ঘরে যাও, কেমন?
মনে মনে ভাবলাম, আমি কি বলির পাঠা নাকি? ঠিক এখন একটা গপকে খুব মিস করছি। প্রেম করলে এখন তাকে নিয়ে আসতে পারতাম, কেননা কাকে না কাকে বউ ভাবতে হবে, এসব ভেবে হাত পা ঠান্ডা হয়ে এসেছে। এর মধ্যে ভাইয়া ভাবিও আরো অনেক এলো। সবাই আমাকে দেখে মুখ চেপে হাসলো, যেন আমাকে জবান ভাইয়ের মুখের মতো বোতা লাগছিল। কিছুই আমার করার ছিল না। বিয়েটা হলো, আমাকে জোর করে কবুল বলানো হয়েছিল। পাশে সবাই বসেছিল, দৌড় দেওয়ার কোনো রাস্তা ছিল না। বিয়ের সময় জানতে পারলাম মেয়ের নাম মায়া, নাম দিয়ে আমার কি। বাসর ঘরে ঢুকার আগে ভাবি আমাকে দুধ খাইয়ে দিল। আমি বলেছিলাম বিষ থাকলে দিতে, কারণ এ বিয়ে আমি করতে রাজি ছিলাম না। তবুও ভাবি মজা করে বলেছিল বিড়ালটা যেন মারতে পারে। মানে কি, আমার রুমে বিড়াল কিভাবে এলো, আর ওটাতে মারতে কেন হবে? দূর, ভাবির মাথা গেছে বুঝলাম। আমি আস্তে আস্তে রুমের দিকে পা বাড়ালাম। দরজা আটকে রুমে যেতে দেখি বউ ড্রেস চেঞ্জ করছে, ড্রেস চেঞ্জ করেই ঘুমাচ্ছে। শুনছিলাম পা ধরে সালাম করে, তারপর স্বামীর বুকে মাথা রাখে। কিসের কি, মেয়ে দেখে ঘুমে। আমি আমার ড্রেস চেঞ্জ করে বালিশে খাতা নিয়ে ফ্লোরে ঘুমোতে এলাম। মাথায় কিছু কাজ করে না। আমার ঘর কোনো দিনই কোনো মেয়েকে আসতে দিইনি। আজকে সে রুমে এমন একটা মেয়ে শুয়ে আছে, আর সে নাকি আমার বউ। হায় রে আমার বউ। সকালে ঘুম থেকে উঠলাম, দেখলাম মেয়ে ঘুমিয়ে যাচ্ছে। জানালা খুলে দিলাম, মেয়ের কি ঘুমের রোগ আছে নাকি? এবার আলো এসে মুখে পড়তে দেখলাম না, আসলে মিষ্টি চেহারা, অনেক হৃদয়ের মতো, আর ঠোঁট মেহজাবিনের মতো, চোখ কার মতো জানি না। ভাত দিলাম, মেয়ের ওঠার কোনো পাত্তাই নেই। আমি গোসল করে অফিসের দিকে যাবো ভেবেই নাস্তা খেয়ে এসেছি। ভাবি আমাকে দেখে একটা মুচকি হাসি দিল, তারপর বলল, কই আমার সে? আমি রাগ দেখিয়ে বললাম, বেশি ডং আমার পছন্দ না। ভাবি বুঝলে রেগে আছি, তাই কথা বাড়ালাম না। আম্মু মেয়েটিকে ডাকতে গেল। মনে মনে বললাম, আম্মু এখন বুঝো কেমন লাগে, ব্যাটার বর ডেকে তুলতে হয়, যত সব।
বিকেলে বাসায় ফিরলাম। বউ কই? আমার জন্য ঠান্ডা পানি বা শরবত আনবে তা না, ভাবির সাথে গল্প লাগাই দিছে টিভির রুমে। আমি রুমে এসে অপরিষ্কার দেখেই বুঝলাম এ মেয়ে কাজ কাম মনে হয় না পারে। এদিকে রাগে আমার সর্বাঙ্গ জ্বালা পড়া শুরু হয়েছে। অফিসের বসে জারি খেয়েছি এক কলিগের জন্য। তারপর বাসায় এসে দেখি এসব, মেজাজ কি ভালো থাকে? টিভির রুমে গিয়ে বাবির উপর রাগ ছাড়লাম। সারাদিন কাজ কাম নেই, এত টিভি দেখার কি আছে, যান রুমে যান। ওরা আমার রাগ দেখে আর কিছুই বলল না, রুমে চলে গেল। একটু পর আম্মু খেতে ডাকলো। দেখলাম মুরগির মাংস রান্না হয়েছে। আম্মুকে জিগালাম, কে রান্না করেছে?
কেন তোর ভাবি?
বাড়িতে কি আর কেউ নেই? সে কেন রান্না করে না?
আহ মেঘ, চুপ করো, মাত্র এসেছে, করবে তো।
তুই খেয়ে নে মেঘ।
রাতে ঘুমোতে এলাম, মায়ের কোনো খোঁজ নেই, মানে টিভি দেখছে। আরে আজব, এত টিভি নিয়ে পড়ে থাকে কেন? এটা কি সিনেমা হল? মেজাজ খারাপ করে বসে আছি। কিছুক্ষণ পর মায়া এলো। এই, নাম কি তোমার?
বিয়ের সময় কি শোনেননি?
রান্না করতে পারো?
না, কখনো কিচেনেই যাইনি।
ঘর পরিষ্কার?
মাথা খারাপ নাকি? আপনার এসব আমি কেন করব?
আমাদের বাসা কি সিনেমা হল? থাপ্পড় দিয়ে আমি তোমার কান লাল করে দিব। বেয়াদব মেয়ে, আমার মুখের উপর তর্ক করো, আর যেন নেক্সট টাইম না শুনি।
ঠিক আছে।
এ মেয়ে, আমার রুমে কান্না করা যাবে না, দরকার হলে ওয়াশরুম থেকে কান্না করে রুমে আসবা, বুঝছো?
আচ্ছা।
পরের দিন দেখলাম মায়া সকালে উঠে আমার জন্য কফি রেখেছে, তার নিচে একটা চিরকুট রেখে গেছে, সেখানে লেখা কিছু ওষুধ আনতে বলা আছে। আমি দেখে একটা মুচকি হাসি দিলাম। মেয়ে আমাকে ভয় পেয়েছে। অফিসে চলে গেলাম সেদিনের মতো। পরে আম্মুকে কল দিয়ে জিগালাম,
কিছু বলবি বাবা?
আচ্ছা আম্মু, মায়া কি করে?
তোর ভাবির সাথে টিভি দেখে কথা বলবি?
না না, আচ্ছা রাখছি। বিকেলে অফিস শেষ করে বাসায় এলাম, দেখি মায়া ঘুমোচ্ছে। মেজাজ খারাপ হলো, কিন্তু কিছুই বললাম না আজ আর। সন্ধ্যায় ঘুম থেকে উঠলো, ফ্রেশ হয়ে আসো, কথা আছে।
আচ্ছা। জি বলুন।
দুপুরে কি করেছো আজকে?
কিছুই না। কেন বলছেন?
বেয়াদব মেয়ে, এটা তোমার বাপের বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি। এখানে কিছু নিয়ম মেনে চলতে হয়। টিভি দেখবা ঠিক আছে, কিন্তু সব কাজ শেষ হবার পর। আর আমি চাই বাড়ির সবাই তোমার উপর খুশি থাকুক। আমি তোমার স্বামী, আমার প্রতি কিছু দায়িত্ব আছে। তোমার সেগুলো কিছু কি কখনো করেছো?
তুমি অনার্স পড়েছ কিন্তু এখনো রান্না পারো না, এটা কি হলো? আমার পরিবার ভালো, এই জন্য তোমাকে কিছুই বলছে না। এর মানে এই নয় যে তুমি কিছুই করবে না। আগামীকাল থেকে সকালে ছয়টায় উঠে সবার জন্য কফি বানাবা, চা বানাবা, তারপর নাস্তা, এরপরে বাড়ির কাজ, বুঝেছ? আর যেন ঘুমাতে না দেখি তোমাকে, বুঝেছো কি বলেছি?
হুম, বুঝেছি। হুম, বুঝেছি। কিন্তু আমি তো অনেক বাবু, এত কাজ কিভাবে করব?
ওরে আমার বাবুরে, বয়স কত? বিশ হলো এখনো বাবু?
আপনি সব সময় আমাকে বকা দেন, জানেন? আমাকে কেউ আপনার মতো বকা দেয় না।
ওই মেয়ে, আমার সামনে হৃদয়ের মতো এমন ঢং করে কথা বলবা না, বুঝছো? আর হ্যাঁ, এখন দেখো কার কি লাগবে, কিন্তু টিভির রুমে ভুলও যাবা না। আমার বউ এত বাবু কেন আমি বুঝি না। রান্না পারে না, বাড়ির কোনো কাজ পারে না, আরে কিচ্ছুই পারে না। পারে না ভালো কথা, এখন তো চেষ্টা করবা নাকি? তুমি যদি টিভি দেখে আর ঘুমিয়ে কাটাও তাহলে বিয়ে কেন করলা? হ্যাঁ? রাতে শুনলাম মায়া আম্মুকে রান্নার সময় হেল্প করছে। আমি ওর দিকে তাকাতেই একটা লজ্জা ভাব নিল। আমি রাতে তেমন কিচ্ছুই বললাম না। সেদিন রাতে হুট করেই আমার জ্বর আসে।
আপনার কি খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, একটু মাথা ব্যথা করছে।
আমি মাথা টিপে দিব?
হুম, চাইলেই দিতে পারো। ওর নরম হাতের আলতো স্পর্শ আমার চোখে নিদ্রা এনে দিচ্ছিল। আমি ওর চোখের দিকে তাকাতেই একটা লজ্জা ভাব পেল। এরপর আমি ঘুমিয়ে গেলাম। সকালে জ্বর এত হয় যে অফিসে যেতেই পারলাম না। ছুটি নিলাম তিন দিনের অফিস থেকে। সকালে মায়ের রুমে এসে কফি দিয়ে কপালে হাত দিয়ে বলল, জ্বর তো এখনো অনেক, আব্বু বলেছিল মেডিসিন নিয়ে আসতে। আব্বুকে কেন আবার বলতে গেলে?
কোনো কথা না বলে চুপচাপ শুয়ে থাকুন।
বাহ বাহ, দায়িত্ববান বউ নাকি।
আপনার জানা লাগবে না, শুয়ে থাকুন।
আগের থেকে এখন একটু ফ্রি হচ্ছি। আরে ভাই, একটা বিছানায় ঘুমাই, একটু আধটু টাচ তো লাগবেই, আর মনের মাঝে তো সুর তুলবেই। আমরা তো মানুষ, তাই না? একটু পরে খাবার নিয়ে রুমে এলো, তারপর বলল, একা একা খেতে পারবেন? আমি সোজা বলে দিলাম না। মায়া তখন বলল, হাঁ করুন। আমি হাঁ করতে মায়ার হাত আমার ঠোঁটের স্পর্শ করলো। আমার গায়ে বিদ্যুৎ বয়ে গেল। আমি দুষ্টামি করে হাতে হালকা একটা কামড় দিলাম।
এটা কি করলেন?
কি করেছি?
কি করেছি মানে? আমার হাতে কামড় দিলেন কেন?
দিয়েছি, তার প্রমাণ কি?
যান, আমি আর আপনাকে খাইয়ে দিব না।
এমা, তাহলে যে আমি না খেয়ে মারা যাব।
তাতে আমার কি? হুম?
তুমি বিধবা হবা?
এ এসেছে, উনি মারা যাবে। আমি আপনাকে মারা যেতে দিলে তো?
আটকে রাখতে চাও?
যদি কেউ থাকতে চায়।
ভালোবাসি।
বিশ্বাস হয় না। আপনি তো শুধু আমাকে বকাই দেন আর বলেন এটা করো না, ওটা করো না, টিভি দেখবা না।
ও আচ্ছা, তাহলে আমি আমি তোমার হাতে খাইতে পারতাম আজকে।
আপনি অনেক পচা।
চোখ বন্ধ করো। উম,
ওকে, এটা কি করলেন?
আরেকটা করি।
আপনি অনেক দুষ্ট। আমার থেকে দুই বছরের বড় হয়ে এমন ভাবলেন যেন পাঁচ বছরের বড়। হুম।
আচ্ছা বউ, আর বকা দিব না।
তাহলে আবার বলুন ভালোবাসেন।
সেটা আর করছি না, একটানে বিছানায়।
আরে কি করছেন? এখনই ভাবি আসবে তো।
আমার রুমে কেউ আসে না, এটা আমার নিষেধ আছে।
আপনি না অসুস্থ আর এসব করছেন?
তুমি পাশে থাকলে আমি সুস্থ। পিচ্ছি বউ,
কি বললেন আমাকে? সরি বলুন এখনই।
পিচ্ছি বউ, পিচ্ছি বউ, পিচ্ছি বউ।
এ
আর আজব, কান্না করছো কেন? আচ্ছা যাও, সরি।
আপনি জানেন না বাবুদের কথা শুনতে হয়?
এরপরে আর মায়াকে কিছুই বলে দিতে হয়নি। মেয়েটা আস্তে আস্তে বাড়ির সব কাজ শিখে গেল। এখন আমাকেও দেখে অফিসে দুপুরে কল দিয়ে তারপর খাইয়ে দেয়। আমি না খেলে খায় না। পিচি বউ নিয়ে আমি সুখে আছি। আজকে মনে হচ্ছে বিয়েটা করে তাহলে সেদিন ভুল কিছু করিনি। অদ্ভুত মিষ্টি আমার পিচ্ছি বউটা। ভালোবাসি তোমায় পিচ্ছি বউ আমার। আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।